আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে কিন্তু খুব মজাদার গল্লা চিংড়ি মাছের চপ নিয়ে হাজির হলাম। তো খুবই মজার একটা রেসিপি। তো তার জন্য এখানে প্রথমে আমি এই যে চিংড়ি মাছের মাথাটা নিয়েছি, ঘিলুটা আমি বের করে আলাদা করে নিব। আর মাথাটা সুন্দর করে ধুয়ে পরিষ্কার করে আমি চপ করার জন্য রেডি করে নেব। তো আপনারা কে কে গল্লা চিংড়ি মাছের চপ খেয়েছেন সবাই একটু কমেন্টে জানাবেন। ভিডিওটা ভালো লেগে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে লাইক দিয়ে পাশে থাকবেন এবং সবাইকে দেখার সুযোগ করে দেবেন শেয়ার করে। তো এই যে মাছটা পরিষ্কার করে ঘিলুটা বের করে নিলাম, এই যে এতটা ঘিলু হয়েছে, এটা আমি আলাদা করে ভাজি করব। তো এখন যে কাজটা সেটা হচ্ছে আমি এখানে বেসন নিলাম। বেসনটা নিয়ে এখানে আমি একটু ঝালের গুঁড়ো, একটু জিরে গুঁড়ো, একটু ধনে গুঁড়ো, লবণ, হলুদ অল্প অল্প পরিমাণ মতো দিয়ে আমি মিক্সড করে নিচ্ছি। তো মিক্সড করা হলে এখানে কিন্তু অল্প অল্প পানি দিয়ে ম্যারিনেট করে নিব। তো এখানে কিন্তু আমি একটু রসুন বাটাও দিয়েছি। তো এবার কিন্তু অল্প অল্প পানি দিয়ে দিয়ে আমি ডোটা তৈরি করব। তো আপনারা দ্রুত করতে যাবেন না, এই কাজটা একটু হাত মানে সময় নিয়ে করতে হবে। যেহেতু বেসন গোলাটা যদি পাতলা হয়ে যায় তাহলে কিন্তু চপটা ভালো হবে না।
তো আমি কিন্তু বেসনের গোলাটা কিন্তু রেডি করে ফেলেছি। দেখেন এই যে হাতের সাথে লেগে আসছে, এতটা ঘন রেখেছি। তো এবার আমি চুলায় কড়াইতে তেল দিয়ে দিয়েছি। তেলটা যখন গরম হবে তখনই আমি মাছের সেই মাথাগুলো এভাবে বেসনে ডুবিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে তারপরে কিন্তু তেলের উপর ছেড়ে দিব। বিশ্বাস করেন ভাই, আমরা আগে কিনে খেতাম 15 টাকা 20 টাকা পিস, আর এখন নাকি এর পিস হয়েছে 30 টাকা। অনেক মজা লাগে খেতে। তো আপনারাও দেরি করবেন না, বাসায় ট্রাই করে দেখবেন, আসলে খেতে কিন্তু খুবই ভালো লাগে। তো আমি কিন্তু এই যে এইভাবে ভেজে নিচ্ছি। আমি একটু কড়া করে ভাজি করব, কারণ আমাদের একটু কড়া ভাজি পছন্দ করে সবাই।
তো এটা কিন্তু খেতে অনেক মজা। তো ভিডিওটা কেমন লাগলো সবাই একটু কমেন্টে জানাবা। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। আল্লাহ হাফেজ।